আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য কুসুম গরম পানিতে গুড় গলিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ আমার বাসায় আজকে শেষ হয়ে গিয়েছে, তাই আমি পাউডার দুধ দিয়েই তৈরি করে নিব। দুধটা ভালোভাবে গলিয়ে নিয়ে তার মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিব।
নিজে বুঝে কমা না, আমাকেও দিমাগ
অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আসলে আমি এর পিঠার জন্য উপযোগী করে তৈরি করে নিব মিশ্রণটা। পাটিসাপটা পিঠা বানানো সহজ, কিন্তু সবার হাতে হয় না। তো এভাবে যদি আপনারা ট্রাই করেন ইনশাল্লাহ হবে। তো আমি অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে এরকম করে গলিয়ে নিয়েছি, মিশ্রণটা তৈরি করে নিয়েছি পিঠার জন্য। এখন এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আবার একটু গলিয়ে নিচ্ছি। এখন আমি এটা ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে আমার, যার জন্য আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা ফ্রাই প্যানের চারদিকে আমি মাখিয়ে নিচ্ছি। একটা কাপড় ধোয়া একটা শুকনো কাপড়ের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। ব্রাশও পাওয়া যায় বাজারে, সেই ব্রাশ দিয়েও আপনারা এটা মাখিয়ে নিতে পারেন। ভালোভাবে চারিদিকে আমি ছড়িয়ে নিচ্ছি পিঠার মিশ্রণটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটা আসলে তৈরি করে নিলেই হয়। 1 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং চুলার আঁচ অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, একদম লো মিডিয়ামে রেখে পিঠাগুলো তৈরি করে নেবেন। আমি তাই করছি, লো মিডিয়ামে নিচ্ছি। আমার পিঠাটা কিন্তু প্রথমটা হয়নি, আমি আবার একটা ট্রাই করছি। আসলে পিঠা যেহেতু প্রথমটা ভেঙে গিয়েছে, তাই আমি তার মধ্যে কোনো ধরনের পুর অ্যাড করলাম না। এটাও দেখা যাচ্ছে ভেঙে ভেঙে গিয়েছে, এটার মধ্যে আমি পুর অ্যাড করব না। তো এই দুইটা পিঠা আমি এভাবে দেখে নিয়েছি। তো আমার হচ্ছে না বিধায় আমি এখন এই পিঠাটা পুর দিব না, উঠিয়ে নিচ্ছি এভাবেই। পিঠা প্রথম দিকে দুই একটা নাও হতে পারে, এর জন্য মন খারাপ করার কিছু নেই। যারা নতুন রাঁধুনি তারাই আসলে ইউটিউব দেখেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি এইটুকু সাহস দিব, প্রথম যদি দুই একটা না হয় তো আপনারা টেনশন করবেন না, ধৈর্য হারা হবেন না, আরও দুই একটা ট্রাই করবেন, ইনশাল্লাহ নেক্সট হবে। তো এখন আমি এই যে পিঠার মিশ্রণটা আগে তৈরি করে নিয়েছিলাম, তার মধ্যে এক মুঠ পরিমাণ ময়দা দিয়ে মিশ্রণটা আরেকটু ঘন করে নিচ্ছি। তো ময়দা দেওয়ার কারণে মিশ্রণটা আমার ঘন হয়ে গিয়েছে। এখন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি কেমন হয় আমার পিঠা। একটা দিয়ে দিলাম, তো এটাও হালকা হালকা ফেটে ফেটে গিয়েছে। তো এটার মধ্যেও আমি ক্ষীরটা দিব না, ক্ষীরটা না দিয়ে এটা আমি উঠিয়ে ফেলবো। আমি কিন্তু ধৈর্যহারা হই না সহজে, কারণ প্রথম দিকে দুই একটা পিঠা সবারই একটু খারাপ হয়, যাদের পাকা হাত তাদেরও প্রথম দিকে দুই একটা পিঠা হয় না, পরবর্তীতে পিঠাগুলো খুব সুন্দর হয়। তো এখন দেখবেন আমার প্রত্যেকটা পিঠা ইনশাল্লাহ অনেক সুন্দর হবে।
পিঠার মিশ্রণটা এভাবে আমি ছড়িয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রাখবো। 1 মিনিট পরে ঢাকনা উঠিয়ে এর মধ্যে আমি ক্ষীর দিয়ে দিব। ক্ষীর দিয়ে আজকে আমি পুরটা দিব। তো ক্ষীরটা কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে ক্ষীরের একটা ফুল ভিডিও আছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারবেন। খুব সহজে কিন্তু পিঠাটা এখন উঠে আসছে। আমি আরও দু একটা পিঠা আপনাদের দেখিয়ে দিব কত সহজে উঠে আসছে দেখা যাচ্ছে, এবং কোথাও কোনো ফেটে যায়নি বা ভেঙে যাচ্ছে না। আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি ওই রকমের এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে তার উঠিয়ে ঢাকনা তার ভিতরে আমি পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে আমি আবার উল্টে নিব সুন্দরভাবে। তো দেখা যাচ্ছে ইজিলি কিন্তু এটা উঠে আসছে এবং কোনো ধরনের ফাটা দেখা যাবে না। আর একটা জিনিস, প্রত্যেকটা পিঠা উঠানোর পরে আপনারা ফ্রাই প্যান বা তাওয়া যেটাই ভাজেন না কেন সেটা একটু তেল দিয়ে মুছে নেবেন। মাকে দেখতাম মা কলা গাছের ডগা দিয়ে, কলা পাতার ডগা দিয়ে তেলটা আসলে দিয়ে তাওয়াটা মুছে নিতেন। তো এখানে আমি একটা কাপড় দিয়ে, শুকনো ধোয়া কাপড় দিয়ে তেলটা দিয়ে কড়াইটা আমি মুছে নিচ্ছি বারবার। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কোথাও কোনো ফেটে টেটে যাচ্ছে না। তো আপনারা ধৈর্যহারা হবেন না, যার জন্য আপনাদেরকে এরকমের তিনটা পিঠা বানিয়ে দেখানো, কারণ ধৈর্যহারা হলে আসলে কখনো পিঠা বানানো যাবে না। প্রথম দিকে দু একটা পিঠা না হলে টেনশন করার কিছু নেই, পরবর্তীতে ইনশাল্লাহ হবে। এভাবে আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ হবে। এই যে পাটিসাপটা পিঠাটা দুধের ক্ষীর ছাড়াও নারকেল দিয়ে এবং তার সাথে নারকেল গুড় মিলিয়ে যে পুরটা তৈরি করে সেটা দিয়ে আপনারা খেতে পারেন। তবে দুধের ক্ষীর দিয়ে বেশি মজা হয়, তো আপনারা দুধের ক্ষীর দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি এবং প্রত্যেকটা পিঠাই আমার অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।